শপিং এসে দুষ্টামি করছো দুজনে মিলে, মানুষ তোমাদের পচা বলবে তো। সৌভাগ্য কি করছো? এরকম করে না, উঠো, এরকম করে না, উঠো উঠো। এই দেখ কি কিভাবে বসে আছে, উঠো উঠো, কিভাবে বসে আছো?
সেক্ষেত্রে এটার দাম কত পড়বে?
বসবা দুজন পাশাপাশি, এই জন্য দেখো ওরে বসায় দাও, ভাইকে বসায় দাও।
এটা ঘুরা যায়।
তুমি আগে বাইরে বসায় দাও, নাহলে ভাই চলে যাবে বাইরে।
একাত্তর হাজার।
বসে এখানে।
এটা কি মানে কত ভ্যাট সব দিয়ে?
বসায় দাও।
আপনাদের ভ্যাট অ্যাড করেন আপনারা?
এই যে
আমি
আঙ্কেল আর দিদি ভাইকে দিছে। হুম, যাও বসো, বসে খাও, খাও, বসো।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুলে দেবো, দিদি ভাইকে বলো, দিদি ভাই খুলে দিবে।
দেখা
এ খুলিস না, পরে খোল, যা ইয়ে উঠে যাবে।
আর ওই যে কয়ও না যে বয়ে রয়েছে, ওইও কয় না যে সামনে যান।
উম, আস্তে খাবা, দিদি ভাইকে বলো, দিদি ভাই খুলে দিবে।
দেখাইছিল আপনাকে।
একুশ কেডিএম লেখা, কেডিএম না,
আস্তে পড়ে যেন না যায়। হ্যাঁ দাও।
ওই চিকনটা
এই পড়লো পড়লো পড়লো।
এটাতে একুশ। ও পরে যদি ইয়ে হয়, রিফারবিশমেন্ট বা ইয়ে হয় তখন
হ্যাঁ দেখো, এই যে নাও খাও। এই যে দিবাইকে, দিবাই খুলে দিছে, দিবাই খুলে দিছে, নাও রাখো, পাশে রাখো।
ভবিষ্যতে ইন ফিউচার মনে করেন যে সেল করলে যখন যে প্রাইস থাকবে সতেরো পার্সেন্ট বাদ যাবে, আর চেঞ্জ করলে টেন পার্সেন্ট, আর চেঞ্জ করলে টেন, আর সেল করলে সতেরো পার্সেন্ট বাদ যাবে, ক্যাশ নিতে গেলে
এটা এখানে থাক, পরে খেয়ে আবার আটকায় তোমারটা পড়ে গেছে।
যখন যে রেট থাকবে তখন।
কেমন খেতে?
যারা মনে করেন আপনি যদি আগে পঞ্চাশ হাজার টাকা ভরি কিনেন একুশ ক্যারেট, এখন এটার ভরি পাবেন এক লাখ তেষট্টি হাজার টাকা।
মজা? টেস্টি? বলো, আমি এখনো খেতেই পারলাম না, আমাকে বলো টেস্টি নাকি?
না ভিডিও কপি দেওয়া না, না আমি কপি খাবো না।
হুম
আপনি দাম তো একটু বেশি হয়ে গেল। হ্যাঁ, আমি আপনাকে ক্যাশ দিচ্ছি যতটা আছে, বাকিটা আমি আচ্ছা হবে।
হুম অনেক ভালো। তাহলে বসে বসে খাও, উঠে বসে বসে খাও।
একটা টাচ সেল একটু এক্সট্রা দিয়ে দিন।
আমি ধরছি, এই যে আমি ধরছি, তুমি উঠো, উঠে বসে বসে খাও।
তাহলে এবার আপনি ই করেন, যেটা ক্যাশ আছে বাকিটা ব্যাংক ট্রান্সফার করে দেন।
এই নাও, ধরো। হ্যাঁ মুখা পড়ে গেছে, এই যে মুখা পড়ে গেছে, আমি উঠাই দিছি, নাও, এই যে রাখছি।
আপনার কার্ডের সাথে টু পার্সেন্ট বেশি হয়তো লাগবে না। এটা হচ্ছে ফিফটি।
কি তুমি খাও, আমি পরে খাবো। তোরা ললিপপ না খেলনা?
ললিপপ
আসে আপনি খেয়াল দিল দিলি গান তুই আরে ললিপপ দিতে কইছ না।
এই যে, হ্যাঁ কেলে নিয়ে নাও, কেলে নাও।
এই বাবল নিবি?
আই তোরে আসে ওরে জিনিস কেমন সেটা
এই যে তুই কিনেছো? কি ললিপপ? ও বাবা কি সুন্দর।
দাদা লান দাদা
খাও তুমি। কোনটা নিবা?
হ্যাঁ থাকতে আর দিবেন আপনি
এই কালার নিবা না? এই কালার নিবা না? এই কালার নিবা? এই যে নাও, এই যে তরমুজ ললিপপ, এই নাও তোমার তরমুজ ললিপপ নাও, ওয়াটারমেলন ললিপপ নাও। এই এইটাও না?
বিশ টাকা ভাই।
তাহলে কোনটা? তাহলে কোনটা দেখো, এইটাও নেবে না, ওইটাও নেবে না, এইটা। ও আচ্ছা এইটা নিবে, চলো নাও। খুশি তো? তুমি কি নেবে?
ভাই জুতা কিন, জুতা কিনবে, তুমি কিনবা?
না,
ওই দেখো সৃজিতা জুতা কিনতে গেছে বাবার সাথে, দেখেছো? অ্যাপেক্সের শোরুমে আসছে।
আমি শুধু কিনি না, বলে কিনি।
হ্যাঁ বড়রা কিনে, তুমি কিনে না, তুমি শুধু খাবার খেতে হয়।
হুম,
অ্যাপেক্সটা উপরে, ও অ্যাপেক্সেরটা উপরে।
খুলে দাও।
এখন না, বাসায় যেয়ে খুলবো, এখন রেখে দাও।
হ্যাঁ,
যাবা? আচ্ছা যাও যাও যাও, উপর থেকে ভালো দেখে একটু সুন্দর জুতা কিনে নিয়ে আসো। কি খাচ্ছ সৌভাগ্য, তুমি কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ? এটা কি ললিপপ বলো তো?
হুম, লেম্বু তো হুম, খাব না,
কি ললিপপ? রেইনবো ললিপপ। দেখি তো আমি একটু, আমি খাবো না, আমি একটু দেখি। উরি বাবা, কত সুন্দর রেইনবো ললিপপ। নাও খাও।
খাও খানাই তো
না আমি খাই না, আমি কি ছোট যে আমি খাবো? তুমি খাও, তুমি ছোট। কিভাবে খেতে হয়? হ্যাঁ
খেতে খেতে
চেটে চেটে খেতে হয়, খাও। কি সৌভাগ্য,
কোনটা কিনবা এখানে?
এগুলো তো ছেলেদের, আমি তো মেয়ে।
আমি আমি দেখিনি।
তুমি এটা কিনবা, কিন্তু এটা তো বড়দের, এটা বাবার হবে, তোমার তো হবে না।
ঠিক বাবা রে, বাবা কিনবে
বাবাকে দিবা? আচ্ছা দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
না, বাবা কিনবে
বাবা কিনবে, বাবা কিনবে না এখন, বাবা বাবা এখন কিনবে না।
কিনবে।
আচ্ছা ঠিক আছে, বাবা তুমি নাও, ধরো ধরো। সৌভাগ্য, এটা বাবার গায়ে হবে না, রেখে দিই। এটা বাবার গায়ে হবে না, বাবার জন্য পরে কিনবো। ওই যে দিদি ভাইয়ের জন্য জুতা কিনছি না,
আজব তো, এক এক চোখ
প্যাক প্যাকের চোখ আছে নাকি? কোথায়?
চোখ আছে, এই চোখ
ওই যে এই যে চোখ, দেখি কেমন, দেখি আমি একটু দেখি, আমাকে একটু দেখাও, দেখি না পাক পাকটা কেমন চোখ, আমি তো দেখবো তো।
খাবো, আইসক্রিম খাবো না,
দেখি তো, দেখি তো চোখটা কেমন।
এই চোখ খাবো আমি।
ওরে বাবা রে, পাক পাক। কান্না করছো কেন? হ্যাঁ
কোন
কি হলো? কে দরজা আটকাইছে? তুমি দরজা আটকাই দিছ কেন?
দিদুন মারবো
দিদিভাই তোমার মারবে সেই জন্য দরজা খুলবে না?
না।
খুলো খুলো খুলো, দেখি তো, সরো তো, সরো, তুমি সরো সরো, আস্তে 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 আস্তে। কি তুমি ভয় পেয়ে গেছিলা? হ্যাঁ ওই দেখ ভাই দরজার পাশে দাঁড়াইছিল।
তোর আজকে তোরা এখানে বলবি
আস্তে আস্তে আস্তে। এই দুজন টম আর জেরি সারাক্ষণ শুধু দুষ্টামি, সারাক্ষণ টম আর জেরির মতো করতে থাকে। ওই যে আবার আটকাই দিছে। এইবার এবার সীতা তুমি কেমন লাগে? ভাইকে তুমি ভয় দেখাইছো না? এইবার সীতা ভয় পাবে, তাই না?
হুম,
কি রান্না করছি?
হ্যাঁ হুম
আমি চিকেন রান্না করছি, তুমি খাবে?
হ্যাঁ, না চিকেন খাই না,
চিকেন খাও না? তাহলে কি খাও?
মাংস।
মাংস। আচ্ছা, আমি চিকেন মাংস রান্না করছি, দেখো, এই দেখো চিকেন মাংস রান্না করেছি,
দাও।
তোমাকে দিব। আমরা ভাত খেয়ে ভাতের সাথে খাবো, ঠিক আছে?
এই
আরে এ কি কাণ্ড, আমাদের ফুল গাছে পেয়ারা হয়েছে। যাই সৌভাগ্যকে ডাক দেই। সৌভাগ্য, সৌভাগ্য, দেখে যাও, আমাদের ফুল গাছে দুইটা পেয়ারা হয়েছে।
কই
এই দেখো, এই একটা, এই দেখো দুইটা।
দাও,
চলো আমরা নিয়ে যাই, মজা করে খাবো। ভালোই হয়েছে তাই না? মজা করে মেখে খাবো। দিদিভাই তো পেয়ারা খেতে খুব পছন্দ করে।
এই এই নাও,
পড়ে গেল, আমার কাছে দাও।
এই নাও,
চলো মাখাই খাই আমরা।
এটা আমি নেই।
তুমি নিবা? ঠিক আছে।
হুম
আরে সৌভাগ্য, কান্না করছো কেন? কি হয়েছে? হ্যাঁ, ব্যথা করছে? ও সেই জন্য তুমি কান্না করছো? পেটটা এত ফুললো কি করে? কি খেয়েছিলা তুমি?
মিষ্টি খাইছি।
মিষ্টি খেয়েছো, সেই জন্য পেটটা এত বড় ফুলে গেছে। চলো ডাক্তারের কাছে যাই, চলো।
না না, এটা তো পুতুল, পুতুল।
হ্যাঁ, কোথায় দেখি?
এই দেখো,
আরে তাই তো, এই এই পুতুলটা পেটের মধ্যে ঢুকায় বলে কি আমার পেট ব্যথা করছে। এই দুষ্টু, আমাকে বোকা বানালি, দাঁড়া তোর হচ্ছে। এই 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 সৌভাগ্য, তোমার পেটটা এত ফুলা ফুলা লাগছে কেন? কি কিভাবে ফুলে গেল পেটটা? আমি স্প্রাইট খেয়েছি তাই না, আমার পেটটা ফুলে গেছে দেখো। দেখি, আরে বাবা কত বড় পেটটা ফুলে গেছে। এই চল, তোকে একটা ইঞ্জেকশন দিতে হবে।
এই দেখো,
আরে দূর তোরি, এটা তো বল। এই দেখো বের করে দিলাম। এই পেটের মধ্যে বল ঢুকায় রাখছিস?
খেয়ে দিব।
না না ফেলে দেয় না, ফেলে দিলে তুমি খেলবে কি করে?
আসবা।
আমি তো আনতে পারবো না। এই দুষ্টু হয়ে গেছিস তুই তো, দুষ্টু দুষ্টু
এই তোমার পাতে ব্যথা করে দিলাম।
করছো তুমি। অনেক ময়লা হয়ে গেছে তো, তাই আমি একটু মুছে দিচ্ছি। আমি কি তোমাকে বলেছি যে মুছে দাও? হ্যাঁ, ময়লা হয়ে গেছে। না, তুমি তো সারাদিন একা একা অনেক কাজ করো, পারো না, তাই আমি একটু মুছে দিচ্ছি। ওরে আমার সোনা ছেলে রে, মায়ের কষ্ট, তাই তুমি ঘর মুছে দিচ্ছ। হ্যাঁ মাম্মাম, তোমার ঘর মুছতে হবে না, দিয়ে দাও আমি ঘর মুছি। না আমি পারি ঘর মুছতে,
তোমার কষ্ট হয়।
তোমার কষ্ট হয় সেই জন্য।
সৌভাগ্য আমার কষ্ট হবে বলে ঘর মুছে দিচ্ছে। বন্ধুরা তোমরা ভালো লাগলে লাইক করো। নিবন্ধন উপলক্ষে সৃজিতার বাবা মিষ্টি নিয়ে এসেছে। এটা কি মিষ্টি?
লাড্ডু
এইটা দাদু
লাড্ডু। আর এটা হচ্ছে কৃষ্ণকলি মিষ্টি।
কৃষ্ণকলি।
এই মিষ্টিটা এর আগে কখনো খাইনি, তো ফার্স্ট টাইম নিয়ে এসেছে। খেয়ে দেখতে হবে কেমন লাগে। এই যে সৌভাগ্য হাতে রাখি পরে বসে মিষ্টি খাচ্ছে। তিনবার করে রাখি খোলা হয়ে গেল আর পরা হয়ে গেল। এখন কে পরায় দিল? দিদি ভাই? হ্যাঁ বাবা।
বাবা।
তো মিষ্টি সামনে নিয়ে মিষ্টি খাচ্ছে বসে বসে, মিষ্টি খাচ্ছে বসে রাখি পরে। তাকাও এদিকে দেখি।
এটা অবস্থা, ওটা অবস্থা।
বাহ খুব সুন্দর। আমাকে দিবে?
নাকি
আমাকে দিবে? ওয়াও, কৃষ্ণকলি মিষ্টি আর লাড্ডু খাচ্ছে ভাই। সোনাও খেয়েছে। গোপু সোনাকে আগে ভোগ নিবেদন করে তারপরে দিয়েছি সৌভাগ্যকে।
হলো ভীম, ভীম না লাড্ডু খাই সে ভীম।
এই যে রাখি পরায় পরায় দিয়েছে সৃজিতা, আগে গোপু সোনাকে রাখি পরায় দিয়েছে, তারপরে তারপরে হচ্ছে সৌভাগ্যকে রাখি পরিয়েছে, তাই তো?
এইভাবে দেখি, উল্টা উল্টা ধরে রাখো, বেশি ধরে রাখো।
সবাই সৌভাগ্যের জন্য আশীর্বাদ করবেন। তুমি খেয়েছো?
আমি আশীর্বাদ করবো।
হ্যাঁ, তুমি তুমি খেয়েছো মিষ্টি না শুধু ভাইকেই দিয়েছো?
হ্যাঁ, আমিও খাইছি।
ভালো।
ইয়া কৃষ্ণ
তুই কি একাই এতগুলো নুডলস খাবি নাকি আমাকে আর ভাইকে দিবি?
না, তোমরা ভাইকে নাও
নিবো আমি, এটা নেই। হ্যাঁ, আর তুমি এটা খাবা নাকি এই দুইটা খাবা?
নাও।
একটা ভাইকে দেই তা ঠিক আছে, সৌভাগ্যকে একটা দেই, একটা বাবাকে দেই।
কোন দিক খাবো?
তুমি এটা খাও, আমি খাবো না।
কোন দিক?
এখানে একা একা বসে কি খাচ্ছে দেখি তো। সৌভাগ্য, সৌভাগ্য তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
হুম, পাউরুটি।
পাউরুটি খাচ্ছ? আমি না তোমাকে লিখতে বলেছি, হ্যাঁ?
হুম
আর তুমি এই লেখাপড়া বাদ দিয়ে তুমি বসে বসে পাউরুটি খাচ্ছ কেন?
হুম তোমার আমার বাবা বলে
তোমার খেতে ভালো লাগে?
হুম,
তুমি পুরোটা তো খেতে পারবে না, নষ্ট করবে।
খাবো।
খাবে? খাও, আমাকে একটু দাও তাহলে আমিও খাই।
হুম, না,
দিবে না? একটুও দিবে না? একটু দাও।
তোমার বাবাকে বলো। হুম,
কি আমার বাবাকে বলবো কিনে দিতে? এত বড় কথা! যাও, খাবো না, তুমিই খাও।
তুমি খাও।
আরে কি হয়েছে, সীতা ডাকছিস কেন?
এটা তোমার জীবনটা না বড় হয়ে গেছে।
ও মাই গড, তোর জিভটা তো বড় হলো কি করে? দেখি তো। তাই তো, কত বড় হয়ে গেছে। চল চল ডাক্তারের কাছে চল। আরে এ কি
চুপ আছো?
চুপা চুপ, এটা জিব্বা না? এই দুষ্টু মেয়ে, এই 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 দুষ্টু।
মা।